অ্যাওয়ার্ড হচ্ছে কাজে স্বীকৃতি অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে আজকেও খুব ভালো লাগতেছে আর অ্যাওয়ার্ড পেলে আরও রেসপন্সিবিলিটি বেড়ে যায় কাজের প্রতি অ্যাকচুয়ালি দূন্যটাই আমার ভালো লাগার প্রফেশন একটা হচ্ছে ল যেটা আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল একজন সাকসেসফুল লয়ার হওয়া সো ওইটাও আমার ভালো লাগা একটা ডিফারেন্ট প্যাশন এটা হচ্ছে মডেলিং আমার মডেলিংও আমার ভালো লাগার জায়গা তো ভালো লাগার জিনিসগুলো যখন ক্যারিয়ার হিসেবে নেওয়া হয় তখন এটা অন্য রকম অনুভূতি আমার কোনো প্রবলেম হয় না আমার ভালো লাগে সামনে নাটক নিয়ে বেশ নাটক আর কথা চলতেছে এখানে কিছু ফাইনাল হয় না ফাইনাল হলে তারপর বলবো ঘুরতে যাওয়া হয় প্লাস আমি দেশের বাড়ি স্টেজ পারফরমেন্স করি ডান্স পারফরমেন্স তো ডান্স পারফরমেন্সের জন্য যাওয়া হয় আর ঘুরতেও যাওয়া হয় হ্যাঁ অবশ্যই আসলে ছোটবেলা থেকে আমার যে লর প্রতি যে একটা আকর্ষণ সেটা হচ্ছে নারী ও শিশুদের প্রতি আমার খুব বেশি সফট কর্নার কাজ করে আমার মনে হয় যে একটা নারী আইনিভাবে যতটা বঞ্চিত হয় যে নির্যাতিত হলেও আইনের সহযোগিতা নিতে চায় না প্রথমত হচ্ছে ফিনান্সিয়াল অনেক বাধা থাকে দ্বিতীয়ত হচ্ছে একটা ছেলে লয়ারের কাছে সে আসবে ওই কমফোর্টটা এখনও আমাদের দেশে অত ভালোভাবে হয় না তো আমি চাচ্ছিলাম যে আমি একজন সাকসেসফুল লয়ার হলে নারী ও শিশুদের জন্য আমি যতটুকু পারি অসহায় নারী শিশুদের জন্য আমি বিনামূল্যে আইনি সহযোগিতা দিব কারণ আমি নিজে আমার লাইফে ওটা ফেস করছি যে একটা মেয়ে মানুষের জন্য একটা মেয়ে লয়ার খুব দরকার কারণ একটা মেয়ে মানুষ মেয়ে লয়ারের গেছে যেতে যতটা কমফোর্ট ফিল করবে ততটা কিন্তু ছেলের কাছে যেতে কমফর্ট ফিল করবে না সো ওইখান থেকে আমি মনে করি যে এখন যেহেতু দুই হাজার পঁচিশ চলে এখন নারীরা অনেক বেশি স্মার্ট হয়ে গিয়েছে আমার ভালো লাগতেছে আর আমি এটাই মেসেজ দিব যে মেয়েরা যে তোমরা হচ্ছে নিজে কেরিয়ারের প্রতি ফোকাস করো তারপর যা ইচ্ছে করো বাট আগে কেরিয়ার একদমই সাপোর্ট করি না আপনি দেখবেন ভাইয়া একটা পরা নারীও কিন্তু ধর্ষণের শিকার হচ্ছে একটা শিশু বাচ্চা তার তো পোশাক নিয়ে কোনো কথাই বলা উচিত না সেও তো ধর্ষণ হচ্ছে সো আপনি কীভাবে বলবেন যে পোশাকের জন্য একটা নারী বিভিন্নভাবে বঞ্চিত লাঞ্ছিত হচ্ছে এটা আপনি বলেন আপনার ইয়ে থেকে সেলফ কনফিডেন্স বাড়াতে হবে আর আমাদের দেশের আইন নারীর প্রতি আরও বেশি সহনশীল করতে হবে ধর্ষকদের কঠিনতম কঠিন শাস্তি দিতে হবে যেন ভয়ে কখনো তারা নারীর দিকে হাত বাড়ানোর আগে একসমবার চিন্তা করে সো এটাই নারীদেরকে অনেক বেশি কনফিডেন্স হতে হবে অ্যাকচুয়ালি মডেলিং একটা ডিফারেন্ট ইয়ে আমার আমি মডেলিংটাকেও অনেক এনজয় করি আমি বেশি এনজয় করি মডেলিংটাকে কিন্তু অ্যাক্টিংটা যেহেতু আমি এখনও শিখছি অ্যাক্টিংয়ে কিন্তু অনেক কিছু শেখা আছে বা অ্যাক্টিং খুব বেশি ইজি আমি বলবো না অ্যাক্টিং অনেক টাইম বা আস্তে আস্তে গো আপ করতেছি সো দুইটাই ভালো লাগে তবে অ্যাক্টিংটা যদি আরও বেশি ভা করতে ভালো করতে পারতাম তাহলে আরও ভালো লাগবে ভালো লাগতো তবে চেষ্টা করছি দয়া করবেন একজন মডেলকে অবশ্যই টল হতে হবে আর স্লিম হতে হবে না এখন অবশ্যই ট্রেন্ড চেঞ্জ হয়েছে যে একটা হেলদি মেয়ে বা হেলদি ছেলেও কিন্তু মডেলিং করছে সো অ্যাকচুয়ালি কোনো কিছুর জন্যই কোনো কোয়ালিটি লাগে না সবচেয়ে বেশি ট্যালেন্ট লাগে যেটা ট্যালেন্ট লাগবে নিজেকে প্রেজেন্ট করার মতো ওই রকম মেন্টালিটি থাকতে হবে আর অবশ্যই ভালো মানুষ হতে হবে তাহলে সব জায়গায় এসে ভালো করতে পারবে ট্যালেন্ট নাই আসলে সেটার সম্পর্কে আমি বলতে পারবো না কিন্তু হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে এর অভিনয় ভালো লাগতেছে না বা ওর ট্যালেন্ট নাই ও কেন আসছে বা অন্য আরেকজনের কাছে মনে হচ্ছে তার ভালো লাগতেছে বা মনে হচ্ছে তার ট্যালেন্ট আছে এই জন্যই আসতেছে বা সামটাইমস হচ্ছে তার কাছের লোক রিলেটিভস বা খুব ভালো সম্পর্ক থেকেও কাজ পাচ্ছে সো ওইটাও হতে পারে শোনেন সম্পর্ক দিয়ে মিডিয়াতে বেশি দিন থেকে থাকা যায় না অবশ্যই দিন শেষে ট্যালেন্ট লাগে ঠিক আছে শোনেন সিঙ্গেল ডাবল যেটাই হই না কেন কোনো প্রবলেম আছে মিডিয়াতে কাজ করতে এসছি এখানে আমার ট্যাগ হবে আমি এখানে মডেল অভিনেত্রী আমি সিঙ্গেল নাকি ডাবল এটা কোনো কোশ্চেন না বিয়ে করি নাই বা করছি সেটা অন্য ব্যাপার তবে আমার আন্ডারস্ট্যান্ডিং পার্টনার বা হচ্ছে যে আমাকে কাজের সাপোর্ট করবে ইভেন পরে দুনিয়া এক দিকে থাকলো সে আরেক দিকে আমি আরেক দিকে আমাকে সাপোর্ট করবে এরকম একটা প্যাটার্ন লাগবে অবশ্যই দেখতে হ্যান্ডসাম হতে হবে এডুকেটেড হতে হবে সেটা এটা আমি বলতে পারবো না এখন আমার আমার নোসেতে যে আছে তার হয়তো স্যালারি 50000 টাকা এখন আমার এক্সপেকটেশন তো 5 লাখ তো তার যদি 25000 স্যালারি হয় স্যালারির জন্য কি চাকরি আমি ছেড়ে দেব না সেটা ডিপেন্ড করে সিচুয়েশনের উপর আমার না আমার মিডিয়াতে আসার অবদান আমি নিজেই সরি ঠিক আছে ভাইয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ